দীঘায় রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হলো জগন্নাথ মন্দির, আর তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মসজিদ তৈরি করার অনুরোধ জানালেন ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী। একসময় যিনি ছিলেন মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, এখন সেই সম্পর্কে যেন কিছুটা শীতলতা। সম্প্রতি এক বক্তব্যে তোহা সিদ্দিকী বলেন, বাংলার প্রতিটি থানায় একটি করে কালী মন্দির আছে, কিন্তু মুসলিমদের জন্য কোথাও নামাজের ব্যবস্থা নেই সরকারি। যদি সরকার মন্দির বানাতে পারে তবে মসজিদও তৈরি করতে হবে, তবেই প্রমাণ হবে সরকার সত্যিই হিন্দু মুসলিম নিয়ে চলে। এই বক্তব্য ঘিরে তৈরি হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। অনেকেই বলছেন বিধানসভা ভোটের আগেই মন্তব্য এক প্রকার চাপ তৈরির কৌশল, সংখ্যালঘু ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে এই বক্তব্য, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কি প্রতিক্রিয়া জানান। এই নিয়ে রাজ্যের রাজনীতিতে নতুন বিতর্ক, নতুন উত্তেজনা।
যে দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছে, ধাম হয়েছে, এটা খুব খুশির কথা, খুব আনন্দের কথা। কেন দীঘাটা হচ্ছে একটা পর্যটক কেন্দ্র। আপনি কালকেই যাবেন, যে দেখতে পাবেন ওই দীঘায় 45% মুসলিমরা ওখানে যায়। তা আমার অমুসলিম ভাইদের জন্য জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, ধাম হয়েছে, খুব সুন্দর কথা তো। কিন্তু বাংলার মুসলমানরা কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে? দীর্ঘ 12 বছর ধরে আমরা বলে আসছি দীঘাতে আমাদের একটা কয়েক বিঘে জমি দেওয়া হোক, আর ওয়াকাফ বোর্ডকে অর্ডার দেওয়া হোক, ওয়াকাফ সম্পত্তি থেকে দীঘায় একটা সুন্দর মসজিদ করা হোক। এটাও তো আমাদের দাবি। এই দাবিটা কবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরা করে, এইটাও আমাদের দেখার আছে। কারণ বাংলা তো সম্প্রীতির বাংলা। আমার অমুসলিম ভাইয়েরা তারা দীঘায় যাবে, তারা দীঘায় গোসল করবে, হই হই করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, করুক। তারা দীঘা জগন্নাথ মন্দিরে যাবে, যা, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের মুসলিম ভাইরা 40-45% সেখানে দীঘায় যে একটা ভালো মসজিদ, বড় মসজিদ করলে আমরা যে নামাজ পড়তাম, তারা যেমন তাদের ভগবানকে ডাকতো, আমরা আমাদের আল্লাহকে ডাকতাম, সেটাও তো ওনার করণীয় বলে আমি মনে করি।
মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার যথেষ্ট ভালো সম্পর্ক আছে, একই মঞ্চে শেয়ার করেন আমরা জানি। তো আপনি ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে কোনো সময় এই প্রশ্ন করেছিলেন বা করবেন বলে চিন্তা ভাবনা করেছেন কি?
আপনি তো শুনতে ভুল করেছেন, দীর্ঘ 10 থেকে 12 বছর আগে থাকতে
তো উনি আশ্বাস দিয়েছেন?
বলে আসছি। আশ্বাস দেওয়া না দেওয়া তার ব্যাপার, আমাদের বলার দায়িত্ব আমরা বলছি, তার করার দায়িত্ব তিনি করবেন কি না করবেন সেটা তিনি দেখবেন। কিন্তু যেহেতু উনি বাংলার অভিভাবিকা, উনি সম্প্রীতির প্রতীক, উনি যদি সম্প্রীতির প্রতীক হন, তা যেমন হিন্দুদের দেখবে তেমন মুসলমানদের দেখবে। আমরা কি অপরাধ করেছি? এটা তো মানুষের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। আমাদের ভারতবর্ষের মুসলমান, বাংলার মুসলমানদের কেউ হাতে মারছে, কেউ ভাতে মারছে, কেউ হাতে মারছে, কেউ ভাতে মারছে, এটাও তো মানুষ দেখছে। আপনি পশ্চিমবাংলায় যত থানা আছে, প্রত্যেকটা থানায় দেখবেন একটা করে কালী মন্দির আছে, প্রত্যেকটা থানায়। তো কালী পুজো প্রশাসনের মানুষের করলে আমাদের আপত্তি কি? করুক না। প্রশাসনের যারা মানুষ তারা তো শুধু অমুসলিম নয়, মুসলমান তো আছে। তো প্রত্যেকটা থানায় পাশে একটা করে ছোট্ট নামাজ ঘর করে দিয়ে মসজিদ বলবো না, আমার মুসলিম যারা প্রশাসন তারা নামাজ পড়বে কোথা? এটা তো তাদের পশ্চিমবঙ্গ সরকারকে ভাবার দরকার আছে। এগুলো আমাদের একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, কি ব্যাপার আমরা বুঝতে পারছি না। আপনি তো আমাকে আজকে বলতে পারেন, আপনি তো মমতা ব্যানার্জির কাছের লোক, আপনি এই দাবিগুলো কেন করছেন বলতে পারেন না?
হ্যাঁ, বললাম তো দেখি।
আপনি তো বলবেন আমাকে যে আমি সত্যটা বলতে পারবো না, সত্যটা বলার আমার অধিকার নেই। এটা বাংলার মানুষের মানে বিশেষ করে মুসলিমরা বলছে, কিন্তু আমরা দেখছি কেউ আমাদের হাতে মারছে, কেউ ভাতে মারছে, দেখছি, এটা আমরা দেখছি। কিন্তু আমাদের দাবি মুখ্যমন্ত্রীর কাছে, কেউ বলে চুপ করে বসে থাকেন, আমরা আছে বলে, আমরা ক্ষমতায় আছি বলে আপনারা এখনো কথা বলতে পারছেন, এই ভয় দেখে যদি কেউ দেখায়, আমি মনে করবো সে মূর্খ জগতে বাস করছে।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।